আর পরে রাখবেন প্রিয় ভাইয়েরা দুনিয়ার জীবনে আমরা যাদেরকে নিয়ে বসবাস করি আর কি প্রকৃত অর্থে তারা আমাদের আপন নন আমাদের প্রকৃত আপন সত্তা হচ্ছেন আল্লাহ আল্লাহর আলমে আল্লাহর চেয়ে আপন আপনার কেউ নেই পৃথিবীতে তো সেই আল্লাহকে আপন করে নেন আপনি বুদ্ধিমান আল্লাহকে বাদ দিয়ে অন্য সব কিছুকে আপন করে নেবেন আপনার মৌতের পরে আপনাকে এরা ভুলে যাবে আপনার মৃত্যুর পরে এর আপনাকে খুব বেশিদিন মনে রাখবে বলে মনে হয় না রাখলেও বছরে বছর একদিন কিন্তু আল্লাহ রবুল্লাহ আলমিন একটা মুহূর্ত আপনাকে ভুলে থাকবেন না একটা হাদিস মনে পড়লো যে আল্লাহ পাকের কাছে একশোটা রহমত আছে মানে একশো ভাগ রহমত আছে দয়া আছে ভালোবাসা আছে তার মধ্যে এক ভাগ তিনি সৃষ্টি জগতের মধ্যে দিয়েছেন ওই যে গাভী তার বাচ্চাকে চেটে পরিষ্কার করে না কুকুর তার বাচ্চাকে দুধ খাওয়ায় না ওই এক ভাগ রহমতের জন্য এক ভাগ দয়ার কারণে বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ তার নিজের কাছে রেখেছেন যেটা দিয়ে তিনি কেয়ামতের মাঠে বান্দার প্রতি রহম করবে আমরা আল্লাহ রহমত পাবো ইনশাল্লাহ প্রয়োজন হচ্ছে তবা করে ফিরে আস পাপ হবেই ভাই জীবনে চলতে গেলে পাপ হবেই উঠতে বসতে চলতে ফিরতে পাপ হতেই থাকবে কিন্তু তওবাও হতে থাকবে ইনশাল্লাহ যত পাপ তত তওবা যত পাপ তত আপনি ঠান্ডা মাথায় এভাবে একটা কাগজ নিয়ে বসেন বাসায় কাগজ নিয়ে বসে আপনি হিসেব করেন যে মনে করেন অঙ্ক করেন মনে করেন আপনার হায়াত ষাট বছর কথার কথা চলে গেছে তিরিশ বছর বাকি আছে কত বছর তিরিশ বছর শেষের পাঁচ বছর মাইনাস করেন এই পাঁচ বছর আপনি চাইলেও মনের মতো আমল করতে পারবেন না ঠিক আছে শরীরে শক্তি থাকবে না আপনার রোগ ব্যাধি থাকবে ডায়াবেটিস ক্যান্সার হার্ট স্ট্রোক ইত্যাদি নামাজ হেফাজত করুন থাকতে পারা সম্ভাবনা কি বেশি না পঁচিশ আছে আপনার কাছে পঁচিশকে আপনি মাস দিয়ে গুণ করেন দিন দিয়ে গুণ করেন দিনের হিসাব পাবেন পাবেন না এখানে দাঁড়িয়ে হিসাব করেন আগের জীবনে কোন বছর থেকে আপনার নামাজ ফরজ হয়েছিল কত বছরের নামাজ আপনি পড়েন নাই কত বছরের রোজা আপনি রাখেননি কত জাকাত ফরজ ছিল দেন নাই ঠিক আছে পাপের যেগুলো পাপ মনে পড়ছে লিখেন আমি অমুকের সাথে জেনা করেছি আমি অমুক দিন অমুক অমুক জায়গায় মদ খেয়েছি আমি অমুককে হত্যা করেছি আমি অমুককে পিটিয়েছে আমি কিশোর গ্যাঙ্গে ছিলাম আমি ক্যাসিনোতে গিয়েছি আমি এটা করেছি এটা করেছি লিস্ট করে প্রত্যেকটা পাপ দেখবেন এক একটা পাপের জন্য আপনি আল্লাহর কাছে আলাদা আলাদা করে আলাদা আলাদা করে আল্লাহ কাছে দোয়াই বলবেন আল্লাহ আমি ওই পাপ করেছিলাম আল্লাহ আমাকে মাফ করাবার আমি ওই পাপ থেকে তওবা করছি আল্লাহ আর জীবনে কখনো এই পাপ করব না ইনশাল্লাহ এরকম করে তবা করেন তওবাটাকে ফিল করতে পারবেন খালি মুখে যদি বলেন আস্ত আফসুল্লাহ বিলেই ফিল করতে পারবেন না আপনি লিখেন বুঝবেন যে আপনি কি কী কী করেছেন জীবনে করা যাবে না এটা যেগুলো মনে পড়ছে করা যাবে কিন্তু এরপরে অজু করবেন পরে সুন্দর করে কাজ সালাত পড়বেন পরে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবে যে আল্লাহ এই কাজ আমি করেছিলাম আমি প্রত্যেকটা কাজ আমি আল্লাহ স্বীকার করছি যে আমি এগুলো ভুল করেছি আল্লাহ আমি আমার আল্লাহ তুমি আমাকে যত নিয়ামত দিয়েছ সব নিয়ামত স্বীকার করছে আল্লাহ আমি যত পাপ করেছি তোমার অবদ্ধ যে সব স্বীকার করছে আল্লাহ তুমি আমার পাপগুলোকে মাফ করে দাও এক মুহূর্তের মধ্যে আল্লাহ মাফ করে দিবি ইনশাল্লাহ শুধু তাই না আল্লাহ বলেছেন যে আল্লাহ পাক

যাদের সমস্ত গোনাকে আল্লাহবাগ নেকি দিয়ে পরিবর্তন করবে শয়তান ধোকা দিবে আপনাকে শয়তান বোঝাবে এত তাড়াতাড়ি কেন এখনো সময় পড়ে আছে পরে তো বা করো এত দ্রুত দিনের পথে আসতে হবে কেন অনেক সময় পড়ে আছে আগে পড়াশোনা শেষ করো এস এসসি শেষ হোক ইন্টার শেষ হোক অনার্স শেষ হোক মাস্টার শেষ হোক একটা চাকরি আগে পাও তা বিয়ে হোক পরিবার পরিবার হোক শেষ বয়সে গিয়ে একটা হজ করে আলহাস টাইটেল নিয়ে নেবো ব্যাস হয়ে শয়তান আপনাকে বোঝাবে অনেক কিছু মনে রাখবেন ইন্ন শৈতানা কেন ইনসানি আদু ও মুমিনা নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য স্পষ্ট শত্রু এর ধোকায় পা দিবেন আর ইবলিস অনেক স্মার্ট কারণ তার অনেক বয়স হয়ে গেছে সে অনেক প্রবীণ এবং প্রজ্ঞা অর্জন করেছে সে কিন্তু অনেক স্মার্ট সে জানে কিভাবে মানুষকে পদস্খলিত করতে হয় সে মানুষকে নেক সুরতেও ধোকা দিতে পারে নেক সুরতে মনে হচ্ছে ভালো কাজ করছে আমি দেখবেন এই ভালো কাজের মধ্যেও দেখবেন ধোকা দিয়ে ফেলেছে এত স্মার্ট তো আমি যে পয়েন্টাতে কথা বলছিলাম যে যুব সমাজকে যদি ইব্রাহিমের মতো ইসমাইল আলী ইসলামের মতো মোহাম্মদ সাল্লাহ আলী হাসালামের আদর্শে উজ্জীবিত হয়ে জীবন করতে হয় প্রথমে তওবা করতে হবে খালেজ তওবা করে সমস্ত পাপ ছেড়ে দিয়ে বাকিটা জীবন এই যে পঁচিশ বছরের টার্গেট করে এই পঁচিশ বছর আমি কী করতে চাই আমার লাইফের গন্তব্য জান্নাত জান্নাতে যেতে হলে আমার কি দরকার আল্লাহর সন্তুষ্টি আমি একটা জীবন পেয়েছি এই পঁচিশ বছরের পর আমি আর থাকবো না পৃথিবীতে এই সময়টুকুতে আমি কী করতে পারি নিজের জন্যে নিজের পরিবারের জন্যে আমার পরবর্তী প্রজন্মের জন্যে ঠিক আছে আমার উম্মার জন্য দেশের জন্যে বা রাষ্ট্রের জন্যে আমি কি করতে পারি প্ল্যান করতে হবে আমি কি কি পড়বো এখন কোন কোন বই পড়ব কোন কোন সাবজেক্ট পড়ব পড়াশোনা করতে হলে আমাকে কার কার কাছে যেতে হবে লিখে ফেলেন পড়াশোনার পরে আমি কিভাবে এমন করব দিন রাত কেমন করে গোছাবো চব্বিশ ঘন্টা রুটিন করে ফেলেন তারপরে আপনার রিজিকের দরকার আমি কি রিজিক চাচ্ছি হালাল না হারাম আমি হালাল যাচ্ছি হালাল যদি চাই আমি হালাল জব খুঁজবো হালাল ব্যবসা করব হালাল কৃষি ভিত্তিক কাজ করব হালাল কিছু করব। হারামে যাব না প্রত্যেকটা কাজ ক্যালকুলেশন করে করেন বিয়ে করবো এ আমি তাকে বিয়ে করব এই জিন্স এবং টি শার্ট পরা মেয়েকে নাকি একটা পর্দাশীল মুত্তাকি মেয়েকে এ মুত্তাকি মেয়েকে ঠিক চিহ্ন দিলেন এবার আসেন মুত্তাকি মেয়ে খুঁজতে হবে মুত্তাকি মেয়ে ফেসবুকে পাওয়া যাবে না মেসেঞ্জারে পাওয়া যাবে না হোয়াটসঅ্যাপে ইমো ভাইভারে পাওয়া যাবে না ওইখানে যোগাযোগ করতে হবে উপরেও যোগাযোগ করে বলতে হবে রব্বে না বলেন হ্যাঁ ব লেনা মিনাজুয়া জিনা ওয়াজুর ইয়া চিনা আয়ুন ওয়া জা আল না আল ইমুৎ চাকরি না ইমাম আ সোরাফ ওর খান শেষের এই দুয়া করতে থাকেন আল্লার কাছে পাক মিলায়ে দিবেন ইনশাল আল্লাহ আজ বাজা ভুলেও ওই জিন্স এবং গেঞ্জি সংস্কৃতির মেয়েকে ঘরে তোলেন না এই আপনার পরিবারটা জাহান্নামের টুকরা হয়ে যাবে এই কাজ ভুলেও করতে চায় না আর এটাও মনে রাখেন যে সব বোরখা মানেই মোত্তাকি পরেশগার মেয়ে নয় সব বোরখার পিছনেই দিনদার মেয়ে থাকে না এটাও মাথা রাখবেন ওইখানে কারেকশন করেন ইনশাল্লা ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ রিজিক কে দেয় ভাই আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে কত হাজার পঞ্চাশ হাজার বছর আগে তাকদির লিখে ফেলেছে লিখা হয়ে গেছে আপনার কার সাথে বিয়ে হবে আপনার কয়টা বাচ্চা হবে আপনি কত বছর থাকবেন পৃথিবীতে কিভাবে মারা যাবেন কোন দিন মারা যাবেন এবং আপনার কি হবে এই পৃথিবীতে আপনি কত কোটি চালের দানা খাবেন কত কোটি ডালে ডালের দানা খাবেন কতগুলো মাছ খাবেন কতগুলো মাংস খাবেন সব লিখা আছে সব লিখা আছে আল্লাহ বাগের এই পুরো সিস্টেমের মধ্যে আমরা এর বাইরে যাওয়ার কোনো ক্ষমতা নেই মানুষ তো আল্লাহকে চিনে না মানুষ আল্লাহকে চিনে না বলেই আল্লাহর অবাধ্য হয় উমর আনহো আমিরুল মিনিন ইসলামের দ্বিতীয় খলিফা রাতের বেলা তাহাজুত পড়তেন আবার রাতের একটা অংশ অল্প একটু বিশ্রাম নিতেন নিয়েই আবার বের হয়ে পড়তেন জনগণের খোঁজখবর নেওয়ার জন্য দেখছেন যে এক মা চুলার উপরে হারিয়ে বসিয়ে রেখেছে হাড়িতে কিছু নাই বাচ্চারা কাঁদছে গল্পটা জানেন না এটা প্রসিদ্ধ গল্প কিন্তু প্রসিদ্ধ কাহিনী বিভিন্ন কিতাবে এসেছে তো তিনি গিয়ে জিজ্ঞাসা করলেন কি সমস্যা বাচ্চা কাঁদছে কেন খাবার কোথায় এই মহিলা বলছে ওল্লাহি হ্যাঁ বেইনি ও বেইনা আমার আল্লাহর কসম করে বলছি এই অবস্থাটা আমার আর আমার ওমরের আর আল্লাহর মাঝখানের ব্যাপার মানে এ অভিযোগ করছে আল্লাহর কাছে ওমর সম্পর্কে রদি আল্লাহ ফাহানে সে তো চিনতে পারেনি যে এই ব্যক্তি ওমর ওমর রদি আল্লাহ কথা বুঝতে পারছেন আচ্ছা এবার ওমর রদি আল্লাহ ফাহানু একটু ভয় পেয়ে গেলেন মানে বিচলিত হয়ে পড়লেন যে আমার ব্যাপারে আল্লাহর কাছে দাবি রাখলে তো সমস্যা সমস্যা না তিনি এমন মানুষ ছিলেন যিনি বলেছিলেন যে ইরাকের ফোরাত নদীর কিনারায় যদি কোনো ছাগলের বাচ্চা না খেয়ে মারা যায় আমি ভয় পাই যে আল্লাহ পাক সেই জন্য আমাকে জবাবদিহি করাতে পারেন এমন ছিলেন তিনি আমিন খেজুর পাতার মসজিদে বসে অর্ধবিশ্ব শাসন করেছে অর্ধ এবং